300 টন ওজনের সোনার ঘন্টা, যা এক ঐতিহাসিক নিদর্শন। এই ঘন্টাকে বলা হয় the great bell of Dhammazedi. এটি হলো বিশ্বে ব্যবহৃত সবচেয়ে প্রাচীন ঘন্টা। 5ই ফেব্রুয়ারি 1484 এ হান্তাওয়াদ্দি ফেগুর রাজা ধম্মাজেদির আদেশে এই ঘন্টা তৈরি করা হয়েছিল এবং ডাগনের শ্বেতাগন প্যাগোডায় এই ঘন্টা স্থাপন করা হয়েছিল। একটু জেনে নেওয়া যাক শ্বেতাগন প্যাগোডা কোথায়। রাজা ধম্মাজেদি হান্তাওয়াদ্দি রাজ্য শাসন করতেন, যেটি আজ দক্ষিণ মায়ানমারের অর্থাৎ বার্মা অংশ। মায়ানমারে বেশি অংশ বাস করেন বৌদ্ধ ধর্মাবলম্বী জনগোষ্ঠী। আর মায়ানমারের শহরের আনাচে কানাচে দেখতে পাবেন বৌদ্ধ মন্দির। অতি সুন্দর তাদের স্থাপত্য শৈলী। রাজা ধম্মাজেদি হান্তাওয়াদ্দি একটি বড় ঘন্টা তৈরি করতে চেয়েছিলেন। 1484 সালে তিনি প্রায় 300 টন ধাতু, সোনা, রূপা, তামা এবং টিনের সমন্বয়ে একটি বিরাট বড় ঘন্টা তৈরি করা হয়েছিল। এই জিনিসটি বিশাল ছিল। এই জিনিসটি তৈরির আগে বা পরে যে কোনো অপারেশনাল বেলকাস্টের চেয়ে বড়। দম্মাজেদির জ্যোতিষী তাকে এর বিরুদ্ধে সতর্ক করেছিলেন, কারণ জ্যোতিষীবিদ্যায় দেখেছিলেন তারাগুলি কুমির নক্ষত্রমণ্ডলে একটি অশুভ দিক রয়েছে। আপাত দৃষ্টিতে তারা ঠিক ছিল না। আজ ইতিহাস সেই জ্যোতিষীকে ঠিক প্রমাণ করবে। বেল বাজানোর সময় খুব অপ্রীতিকর শব্দ হয় বলে বলা হয়েছিল। তেরবাদ বৌদ্ধ ধর্মের রত্ন ভাণ্ডার চুয়েডাগন প্যাগোডায় গ্রেট বেল স্থাপন করা হয়েছিল। এটি পরবর্তী 124 বছর প্যাগোডায় রয়ে গেছে। সেই সময়ের মধ্যে প্রথম টুঙ্গু সাম্রাজ্য হান্তাওয়াদ্দি রাজ্যকে দখল করে নেয় এবং তারপর নিজেই ফিলিপ ডি ব্রিটো ই নিকটের নেতৃত্বে একটি আরাকানি বাহিনী দ্বারা আক্রমণের শিকার হয়। 1608 সাল নাগাদ ফিলিপ ডি ব্রিটো ই নিকোটাকে তার চুরি করা অঞ্চল রক্ষার জন্য কিছু কামানের দরকার ছিল এবং কামান তৈরি করতে তাকে সত্যিই কিছু ধাতুর প্রয়োজন পড়েছিল এবং দম্মাজেদির গ্রেট বেলটি ছিল সত্যি ধাতুর একটি বড় উৎস। ডি ব্রিটো এবং তার লোকেরা বেলটি নামিয়েছিল, এটিকে একটি পাহাড়ের নিচে নামিয়েছিল, একটি ভেলায় বোঝাই করেছিল এবং তারপরে বেলাটিকে একটি জাহাজে নিয়ে গিয়েছিল। যদিও জাহাজটি দূরে চলে যাচ্ছিল। বেলাটি ভেঙে যায় এবং ইতিহাসের বৃহত্তম ঘণ্টাটি ইয়াঙ্গুন নদীর তলদেশে ডুবে যায়। ডি ব্রিটো নিজেই 5 বছর পরে একটি খারাপ পরিণতিতে এসেছিলেন। তিনি শত্রু বাহিনীর দ্বারা বন্দী হয়েছিলেন এবং একটি বড় স্পাইকের উপর চাপা পড়েছিলেন। তার মৃত্যু হতে 3 দিন লেগেছিল। গ্রেট বেল হারিয়ে গেছে 1608 সাল থেকে, যদিও এটি এখনও ইয়াঙ্গুন নদীর তলদেশে কাদায় চাপা পড়ে আছে। এটি খুঁজে বের করার এবং পুনরুদ্ধার করার জন্য একাধিক প্রচেষ্টা করা হয়েছে।
আজও করা হচ্ছে, কিন্তু বিজ্ঞানীরা এর সঠিক অবস্থান এখন পর্যন্ত নির্ধারণ করতে পারেননি। এখন পর্যন্ত সব ব্যর্থ হয়েছে। বন্ধুরা, ঐতিহাসিক ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন।